নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় পরিবর্তনী একাদশী কবে? জেনে নিন সঠিক দিনক্ষণ, তিথি ও এই একাদশীর গুরুত্ব। সঙ্গে জানাবো এই দিন কি দান করলে আপনি বিষ্ণুর আশীর্বাদ পাবেনই পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শুক্লপক্ষে 4 মাসের জন্য যোগনিদ্রায় চলে গেছেন। এই একাদশী পরিবর্তনী একাদশী ছাড়াও এটি পদ্ম একাদশী, জল ঝুলনি একাদশীর মতো নামেও পরিচিত। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ হয়। আসুন জেনে নেওয়া যাক কবে পালিত হবে পরিবর্তনী একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে ১৩ই সেপ্টেম্বর শুক্রবার রাত 10:30 থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শেষ হবে ১৪ই সেপ্টেম্বর শনিবার রাত ৮টা ৪১ মিনিটে। উদয় তিথি অনুসারে পরিবর্তনী একাদশী শনিবার ১৪ই সেপ্টেম্বর ২০২৪। চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন এবং তার ঘুমের সময়কাল ৪ মাস স্থায়ী হয়। এমন পরিস্থিতিতে এই একাদশীতে ভগবান বিষ্ণু পক্ষ পরিবর্তন করেন। এই একাদশীতে সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ আসে। পরিবর্তনী একাদশীর শুভ মুহূর্ত। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ১৪ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ রাত ৮টা ৪১ পর্যন্ত থাকবে। একাদশীর দিন শ্রী হরি বিষ্ণুর পুজোর সময় হবে সকাল ৭টা ৩৮ থেকে সকাল ৯টা ১১ পর্যন্ত। এরপর শুরু হবে রাহুকাল। পরিবর্তিনী একাদশীর উপবাসের সময় ১৫ই সেপ্টেম্বর রবিবার সকাল ৬টা ৬ থেকে সকাল ৮টা ৩৪ মিনিটের মধ্যে। এরপর আমি জানাবো পরিবর্তনী একাদশীতে এই বিশেষ জিনিসগুলি দান করুন, আপনি ভগবান বিষ্ণুর অপার আশীর্বাদ পাবেন।
পরিবর্তিনী একাদশীতে খাদ্য, কামধেনু গরুর মূর্তি, হলুদ ফল, তুলসী গাছ, ময়ূরের পালক ইত্যাদি দান করা শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই শুভ উপলক্ষে এই জিনিসগুলি দান করলে সুখ শান্তি আসে। এছাড়াও ঘরের অন্ন ও সম্পদে সমৃদ্ধি বাড়ে। যাই হোক, হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই কারণে একাদশীতে দান করা খুবই শুভ বলে মনে করা হয়। সর্বশেষ বলবো, আজ পরিবর্তনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি অবশ্যই পাঠ করুন। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তেন বিষ্ণু প্রচোদয়াৎ। হরে কৃষ্ণ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।